নমস্কার বন্ধুরা, রুবির ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমার বাড়ির কার্তিক পুজো। চলুন কী কী করছি না করছি, কে কে এসেছে পুরোটা ভিডিওতে দেখে নিন আর পাশে থাকুন। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। এই যে আমার বাড়িতে গেস্ট চলে এসেছে, এখনও বাকি আছে কিছু কিছু। তো পুজো তো হবে অনেক রাত্রিরে, তাই গেস্টরা চলে এসেছে। এখানে দিদির বন্ধুরা সব এসে বসে আছে। এই হচ্ছে আমার কার্তিক। এটা ছিল আগে, অনেক দিন আগে ছিল এই কার্তিকটা, আর এটা ছিল আমার নতুন। এখানে খাবারও চলে এসেছে, তো খাবার নিয়ে চলে এসেছে আমার বর আর আমার ভাগনারা। এখানে ছিল রাইস, আলুর দম, ছানার কোপ্তা, মিষ্টি চাটনি। এখানে ঠাকুরমশাই এসে গেছে। খাবারের ভিডিও আর ঠাকুরমশাই আসাটা আমি দেখাতে পারলাম না ভিডিওটা। এখন আমার বর বরণ করে নিচ্ছে ঠাকুরকে, আর পুরো রিচুয়ালটা করছে আমার বর, মানে কার্তিকের বাবা। তো ঠাকুরমশাই বলছে যে কোনো একজন করলে হবে, সেই কারণে আমার বরই পুরো রিচুয়ালটা পালন করছে। তো এখানে ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছে, পুজো করছে। ঠাকুরকে একটু ভোগ দেওয়া হয়েছে, 5 রকম ভাজা লুচি আর একটু সুজি। এখানে মন্ত্র পড়ে ঠাকুরের কাছে পুজো করছে। আর এখানে মা বসে আছে। অনেকটা রাত হয়ে গেছে পুজো হতে, তাই বাকি সব গেস্টরা চলে গেছে, শুধু দিদি আর মা এরাই ছিল, কারণ এরা থাকবে তাই এরাই ছিল। এখানে ঠাকুরমশাই হোমের জন্য সব রেডি করে নিয়েছে। এখন হোম শুরু হয়ে গেছে।
নমস্তভায়। ঢোল ঠান্ডা নিন।
তো হোম শেষ হয়ে গেছে, এর উপরে দুধ ঢেলে দিল ঠাকুরমশাই।
ঢোল গন্ধটা নিন, এরকম করে নিন, হাতে করে নিয়ে এরকম
এবারে আরতি শুরু হয়ে গেছে, আরতি হচ্ছে। আরতি করার সময় সবাই আমরা উঠে দাঁড়িয়ে পড়েছিলাম। তো ঠাকুরমশাই এখন আরতি সেরে নিচ্ছে। আরতি হয়ে গেছে, এবার শান্তি জল দিয়ে দিল। পরের দিন সকাল আবার ঠাকুরমশাই চলে এসেছে দধিমঙ্গলের জন্য আর সুতো কাটার জন্য। আমার বর কার্তিক সোনাকে খাইয়ে দিচ্ছে, দিয়ে একটু মুখ পরিষ্কার করে দিচ্ছে। এখন এবার আরতি করছে। আরতি করার পর ঠাকুরমশাই দড়ি সুতোটা কেটে দিয়েছে, ঘরটাকেও নাড়িয়ে দিয়েছে। তো আমরা বললাম ঘরটাকে আপনি তুলে দিন, তাই ঘরটা তুলে দিয়েছে আমার বর। ঠাকুরমশাই রাতে ভোজ নিবেদন করেছে। সন্ধ্যাবেলা হয়ে গেছে, পিপিরা মিলে, দুই পিপি মিলে, জেম্মা মিলে বরণ করে নিচ্ছে ঠাকুরকে। তো আমার মেয়েও যেই দেখেছে পিপিরা বরণ করছে, ও তো ছোটো, ওর সব কিছুই করতে ইচ্ছা করে কারো কেউ কিছু করলে, তাই ও একটু বরণ করে নিচ্ছে পিপিদের সাথে। দেখুন এই যে বরণ করছে। তো আমার এই পাশের কার্তিকটা আমার 7 বছর ছিল, তাই খুবই মনটা খারাপ। আর এই কার্তিকটা এবারেই আনা হয়েছে পুজোর জন্য, তো এতদিন ছিল, খুবই মনটা খারাপ লাগছে। তো আমার বর আর ভাগনা মিলে কার্তিক ঠাকুর নিয়ে চলে যাচ্ছে। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইবার করবেন। দেখা হবে পরের ভিডিও। টাটা।